জানলা ভাই, আজকালকার ছেলেপেলেগুলোর কি অবস্থা হয়েছে।
কি অবস্থা হয়েছে ভাই?
আর বলো না, আগে সব ছেলেপেলেগুলো ক্রমে এক্স এক্স কি সরি, আগেকার ছেলেপেলেগুলো সব ক্রমে ভিডিও দেখতে ব্যস্ত ছিল, আর এখন সব ইউটিউবে ব্যস্ত হয়ে গেছে। এখন সব ইউটিউবে সবসময় ভিডিও করতেই থাকে, যেখানে যাই শুধু ইউটিউবে ইউটিউবে ভিডিও করতেই থাকে ওরা।
আর বলছো ছেলে পেলে সব ইউটিউব ভিডিও করতে যাই বাদ হয়ে গেল।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছো।
চলো চলো বাড়ি চলো, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, চলো চলো।
চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
হ্যাঁ, ইউটিউবে যে ভিডিও হচ্ছে তাই ভাইরাল হয়েছে বে।
ঠিকই বলেছি।
যে ভিডিও করছে সেই ভাইরাল হয়েছে।
আমি মাস্ক পরেছি, আমার ভাইরাস হবে না।
শালা আমরা
এবার কোন শালা খাপাচ্ছে যাবে?
দা।
লাচ্চুদা, আবে ভাইরাসের কথা বলেনি, ভাইরালের কথা বলেছে।
ও চ চ চ
চ আমরা ভিডিও করি, আমার ভাইরাল হবো। চ
চল শালা ভিডিও।
আমরা ভাইরাল হবো।
ভিডিওটা বানানো ওখানে ঠিক হবে, বুঝলি?
ওখানে ব্যাকগ্রাউন্ডটা হেভি।
এখানে ব্যাকগ্রাউন্ড কি হে ব্যাকগ্রাউন্ড?
Heavy background.
তোর চশমা এনেছিস তো? হ্যাঁ আমি এনেছি।
হ্যাঁ, চশমা হ্যাঁ, লে চশমা পরলে, সবাই চশমা পরলে।
এনেছিস চশমা? দে দে দে। চশমা নিস নি?
না
তো তাহলে এক কাজ করবি, তুই ক্যামেরা ধরবি, আমরা ভিডিও বানাবো, তোরা ক্যামেরা ধরবি।
হাতে ক্যামেরাম্যান বানিয়ে দিতে।
ভাগ সব তোরা ভাইরাল আমি ক্যামেরা ধরবো, ভাগ দিকে।
না না না, তোকে লাস্টে বলে নিবো, তোকে লাস্টে বলে, তোকে ভাইরাল করবো লাস্টে বলে তোকে নিবো, আমরা আছি, তারপর তোকে নিবো।
আমরা আছি, আমরা আছি তো, আমরা পালাইনি তো।
হ্যাঁ,
তাতে তাতে শুরু কর, ভাইরাল হবো।
আমি যদি ভাইরাল না হয় না তোরা ভাইরাল হতে দেবো না,
তুই ক্যামেরা ধরবি, এরে বললে
ক্যামেরা
সারা ডিলিট করে দেবো ভিডিও।
ক্যামেরা ধরবি তুই, হ্যাঁ ক্যামেরা ধরবি, হ্যাঁ ভালো ভালো করে ক্যামেরা ধরবি।
বেলুন বেলুন গান লাগা, বেলুন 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 বেলুন।
হ্যাঁ এখানে ভিডিওটা শুট হবে, রেডি ভাই, চালু চালু কর।
চালা।
এক টু তিন।
ক্যামেরা কই রে? ক্যামেরা আবার
খুশি।
আবার ক্যামেরা ভর্তি দিব ওটা।
ও ভুলে ভাই,
ওই দেখো, দেখলা ভাই, তোমাকে বললাম না তখন যে আজকাল ছেলেপেলেগুলো সব ইউটিউবে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে।
তাই তো,
দেখো ওখানে দেখো কি করছে ওরা,
তাই তো গো, কি করছো ওরা গো? চলো তো দেখি কি করছে দেখি।
কি সব অবস্থা ছেলেপেলে দেখো।
দেখছো খেপা গালা কি করছে? এই খেপা চোদা গালা কি করছিস তোরা?
হ্যাঁ তো ইউটিউবে ভিডিও বানাচ্ছি, তুমি বানাবা?
না আমরা ভিডিও না, তোদের মতন বয়সে কত লোক কত কিছু করে নিলো, আর তোরা এখন ভিডিও বানাচ্ছিস?
তোমাদের বয়সের লোকগুলো মরছে, তোমাকে বলছি নাকি যে মরে যাও?
শুনছো যে কথাবার্তা?
তাই তো গো,
আজকাল ছেলেপেলের সব মুখের সাথে পারা যাবে না, সব ছেলেপেলে খারাপ হয়ে গেছে।
নিয়ে নে কাজ করা যাও, নিয়ে নে।
জানি গেছো।
দেখলা আজকালকার ছেলেপেলের কি অবস্থা, তোমাকে বললাম না আমি?
তাই তো গো, ছেলেপেলের মুখের ভাষা শুনলে ভালো কথা বলতে গিয়ে ছেলেপেলের কথাবার্তা শোনো।
হুম, সব ইউটিউব সব ভিডিও করে করে দেখে দেখে সব ছাপড়ি তৈরি হয়েছে একটা। কেউ ভালো না, বড়দেরকে সম্মান করতেই জানে না,
তাই তো, সোশ্যাল মিডিয়া সব ছেলেপেলে বাদ হয়ে গেল গো।
বাদ হয়ে গেল গো।
ঠিক আছে, হ্যাঁ বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, বাড়ি যাও, বাড়িতে কাজ আছে দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও তাহলে।
ঠিক আছে। যা গরম, আর বুড়ো বয়সে হাঁটতেও পারছি না। কই গো, এক গ্লাস জল দাও।
জল দাও গ্লাস, শুনতে পাওনি? ঘর থেকে তো আওয়াজ আসছে কিন্তু জল দিচ্ছে না, কি ব্যাপার দেখো তো।
मोर अठारह साल होई गेलक रे, हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे।
হ্যাঁ, বাড়িতেই তো YouTube ভাইরাস, আর বাইরের লোককে কি বলবো? কই গো
হ্যালো,
আমাদের ছেলেটা কই?
দেখো না পাশের ঘরে আছে।
পাশে করে ছেলে আছে, তুমি খোঁজ রাখো না? এখানে ইউটিউব শর্ট করতে তুমি? বাড়ির মেয়েই তো এরকম, তো বাইরের ছেলে পেলেকে আর কি বলবো, যত সব। কি রে, এই ঘরে কি করছিস?
বাবা, আমি ইউটিউব সার্চ করছি।
হ্যাঁ, আজকালকার ছেলেগুলো পারা গেল না, সব ইউটিউব। হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটা তোমরা লাইক করে দাও, আর ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম অনেক ভিডিও পেতে হলে, আর আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
নেক্সট ভিডিও।
বাই।